আর এই বিষয়টা অতি জরুরি যদি আমরা বিকশিত ভারত গড়তে চাই। আমি মনে করি যে অনেকের অনেক দ্বিধা আছে যে যারা চাকরি করছে তারা যদি অ্যাপ্লাই করে তাদের কি চাকরি চলে যাবে কিনা, যারা হাই এডুকেশন করছেন তাদের এডুকেশন লস্ট হবে কিনা বা সার্টিফিকেট লস্ট হবে কিনা। মোদিজির গ্যারান্টি যখন পাঁচ নম্বর গ্যারান্টি যখন সিএ, সকলকে সেই গ্যারান্টি দিয়ে বলছি কারুর কোনো কিছুর লস হবে না যদি সিটিজেনশিপ অ্যাপ্লাই করা হয়। যে চাকরি করছেন সে অ্যাপ্লাই করতে পারেন, তার চাকরির কোনো সমস্যা হবে না। যে উচ্চ ডিগ্রি নিয়েছেন সে অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনার সার্টিফিকেটের অসুবিধা হবে না। যাদের বিজনেস সার্টিফিকেট আছে তাদের বিজনেস সার্টিফিকেটের কোনো সমস্যা হবে না। যাদের জমির দলিল আছে, বাড়ি ঘর আছে, তাদের কোনো সমস্যা হবে না। ভারতবর্ষ থেকে শুধুমাত্র উদ্বাস্তু কথাটাকে মুছে দেওয়ার জন্যে এই আইন প্রণয়ন, কারণ বিশ্বের মধ্যেই একটাই দেশ যেখানে এই সমস্যাটা তার জিওগ্রাফিক্যাল এবং কালচারাল পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে একটা সেটআপমেন্ট হয়ে তৈরি হয়ে আছে। এই সমস্যা মেটানোর জন্য এই সিটিজেনশিপ আবেদন করা এবং সিটিজেনশিপ নেওয়া অতি জরুরি। আমি মনে করি যে অ্যাপ্লিকেশনে যে কথাগুলো বলা হয়েছে সে কথাগুলো পোর্টালের অ্যাপ্লিকেশনের সময় লাগবে না। পোর্টালে বাংলাদেশের ডকুমেন্টস লাগবে না, কোনো প্রকার ডকুমেন্টসের বাধ্যবাধকতা নেই, সকলে অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে অবশ্যই তারা অ্যাপ্লিকেশন করবেন যারা বাংলাদেশ থেকে মূলত এসছেন। এদেশীয় আদি নাগরিক, মুসলিম সমাজ থেকে শুরু করে মুসলিম যে মায়েদের সমাজ, তাদের কোনো পার্টি নেই, তাদের কোনো রোলই নেই এই সিএ এর সঙ্গে। মিছেমিছি এই রাজ্যের সরকার এই মানুষগুলোকে খেপিয়ে তুলেছিল। ফার্স্ট অফ অল প্রথমবারে যখন দু হাজার উনিশে এই সিএ যখন কার্যকারী হয়, দেশের সংবিধান হয়, পরবর্তীতে দেখেছেন যে মুসলিমরা আর কিন্তু খ্যাপেনি, একজনও খ্যাপেনি, একজন এটা নিয়ে কথা বলেনি, কারণ তারা বুঝেছে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার সম্পূর্ণভাবে ভাওতা দিয়েছিল, আমাদেরকে খেপিয়ে তুলে রাষ্ট্রের সম্পত্তিকে ধ্বংস করিয়েছিল। দেখবেন একজনও কথা বলেনি সিএ ইমপ্লিমেন্টেশনের পরে, কোনো মুসলিম সমাজে কোনো বক্তব্য নেই এটা নিয়ে। তারা তাদের যারা বুদ্ধিজীবী আছে তারাও অধ্যয়ন করেছে বাস্তবে এর কি বিন্দু বা ক্লজ আছে। তাই আমি বলবো নির্দ্বিধায় যে কোনো মানুষ অ্যাপ্লিকেশন করতে পারে, কারুর কাছে কোনো প্রকার ডকুমেন্টস লাগবে না। যদি আপনাদের কাছে ডকুমেন্টস থেকে থাকে আপনারা দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, আর না থাকলেও কোনো সমস্যা নেই, আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আমরা সকলকে আমরা হেল্প করব, আমাদের মতো করে আমরা হেল্প করে দেব আপনাদের যখন ফিজিক্যাল ভেরিফিকেশন হবে।
ফিজিক্যাল ভেরিফিকেশন অতি স্বাভাবিক, আপনাদের অভিজ্ঞতা আছে, যখন আধার কার্ড করেছিলেন তখন হাতের ছাপ নেওয়া হয়েছিল, বায়োমেট্রিক ছাপ যেটাকে বলা হয়, দশ আঙুলের বায়োমেট্রিক ছাপ, এবং I I eye contact করা হয়েছিল আইবল এবং যে আমাদের আইবলের সঙ্গে। তো সেরকমভাবেই আমাদের সিটিজেনশিপের সময়ও আমাদের সেটা করা হবে। ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হবে, আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হবে, প্যান কার্ডের সাথে লিঙ্ক হবে, রেশন কার্ডের সাথে লিঙ্ক হবে এই ভোটার, এই I card, এই সিটিজেনশিপ I card. এবং আমি আপনাদের সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে আস্থা দিতে চাই এটাই যে পাকিস্তানের অলরেডি চোদ্দ জন মানুষ সিটিজেনশিপ পেয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এবং আগামীতে বাংলাদেশ থেকে আগত দশ থেকে বারো জন বা চোদ্দ জন বা পনেরো জন মানুষকে সিটিজেনশিপ দেওয়া হবে। আমি দেখব
যে মুখ্যমন্ত্রীর বক্তব্য যে আপনারা কোনো ফেসিলিটি পাবেন না বলেছেন,
এদের কোন ফেসিলিটি মুখ্যমন্ত্রী লস করাতে পারে সেটাও আমরা আগে গিয়ে দেখব। এটা ভারত সরকারের প্রমিস। ভারত সরকার যখন সিটিজেনশিপ এনেছে তার পিছনে অবশ্যই একটা উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্য সুন্দর ভারত গড়া। চিটিংবাজি করে দলের নেতারা লকআপে যাওয়া নয়, ওয়েট কমিয়ে নিয়ে এখন যা খুশি তাই অবস্থা হয়ে পড়ে আছে তাদের। তো আমি মনে করি, আমি আমার বক্তব্য বাড়াবো না, আরো মিটিং আছে আমার। আপনারা আগামী বিশ তারিখে পদ্মফুল চিহ্নে চার নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। সকাল সকাল ভোট দিতে যাবেন। আপনারা মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টির হাতকে শক্ত করছেন। আগামী দিনে যাতে বনগাঁ লোকসভাকে আরও ঢেলে সাজানো যায় সেই চিন্তাভাবনা আমাদের থাকছে, এবং আপনারাও সেই চিন্তা ভাবনায় ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জয়লাভ করিয়ে এখান থেকে জেতাবেন, সেই কামনা মনোবাসনা রাখি। সকলকে আমার নমস্কার, আমার ভালোবাসা প্রীতি জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
ধন্যবাদ আমাদের প্রিয় আদরণীয় সাংসদ, বিদায়ী সাংসদ আবার নির্বাচিত হবে মানুষের। আপনারা উঠবেন। আমাদের প্রিয় আমাদের রাজ্য সভাপতি আর কিছু সময়ের মধ্যেই আমাদের এই সভায় উপস্থিত হবেন। আর কিছু সময়ের মধ্যেই আমাদের রাজ্য সভাপতি উপস্থিত হবেন। আমাদের আমাদের প্রার্থী শান্তনু ঠাকুর মহাশয় তার আরও কয়েকটা জায়গায়।